বাগদায় নদী দখল করে বেআইনি নির্মাণের অভিযোগ, দখল মুক্ত করতে সরব হলেন স্থানীয় বাসিন্দারা।
উত্তর 24 পরগনার বাগদা ব্লকের সাগরপুর এলাকায় ফের নদী দখল করে বেআইনি নির্মাণের অভিযোগ উঠল। বেতনা নদী দখলমুক্ত করার দাবিতে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, অতীতে নদীর পাড় দখল করে একাধিক দোকান তৈরি হয়েছিল। যে জায়গায় এলাকার শিশু ও বয়স্কদের বসে সময় কাটানোর জায়গা ছিল, সেখানেই দিন কয়েক আগে ফের কংক্রিটের নির্মাণ সামগ্রী ফেলা হয়। বিষয়টি নজরে আসতেই স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ এসে নির্মাণ বন্ধ করে দিলেও অভিযোগ উঠেছে, পুলিশ চলে যেতেই ফের শুরু হয় কাজ। এতে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসী। স্থানীয়দের দাবি, তৃণমূলের বড় নেতাদের মদতে বিজেপি ঘনিষ্ঠ লোকেরাই এই বেআইনি দখল ও নির্মাণ করছে। এক গ্রামবাসীর কথায়, বারবার পুলিশকে জানালেও স্থায়ী ব্যবস্থা হচ্ছে না। আমরা চাই নদী দখলমুক্ত হোক।
বেতনার ধার এই যে পুরো সব দখল করে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দোকান দু তিনখানা চারখানা দোকান বসেছে, এর পরপর যে আসছে সেই দোকান পরপর দোকান করছে, এখান দিয়ে আরও সব জায়গা দখল করছে। সমস্যা বলতে ওই যে ইট বালি সিমেন্ট দিয়ে গাঁথনি হচ্ছে। এর আগে একবার গাঁথনি করে মানে রড মড কাটাকুটি কমপ্লিট হয়েছিল, হওয়ার পরে থানা আসলো, থানা এসে বারণ করে গেল, তা সত্ত্বেও কালকে আবার করেছে, কালকে আবার থানা এসছে, পরশুদিন মানে আগের দিনই এসেছিল থানা, আসার পরে তারপরে থানার কোনো গ্রাহ্যই করছে না, থানার কাছ থেকে টাকা পয়সা দিচ্ছে ওরা কোন নেতারে, সে নেতা টাকা খেয়ে মোটামুটি কথা তার ইচ্ছা মতো ওরা জোর করে এখানে যা ইচ্ছা তাই করছে।
বেতনা তো নদী নাকি? নদী দখল করছে।
নদী, এটা নদী, পুরো নদী, নদী দখল করছে।
এই বিষয়ে বাগদার পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার বলেন, আমার কাছে নদী দখলের খবর আসার পর আমি পুলিশ প্রশাসনকে বিষয়টি জানাই। পুলিশ তা বন্ধ করে দেয়। ফের সেখানে দখলদারি চলছে। বিজেপির লোকেরাই ওই এলাকায় নদী দখল করে দোকান তুলছে।
দেখুন, বিষয়টা বেশ কয়েকদিন আগে আমার কানে এসেছিল অফিসিয়াল ভাবে, সেখানে কিছু মানুষ অবৈধভাবে সেখানে ঘর নির্মাণ করছেন বেতনা নদীর পাড়ে, তো দখল করছে। সেটা আমি পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ বাধা দিয়েছিল। পরে আবার গতকালকে আবার নতুন করে শুরু করেছে। এটা আমি আবার ওসিকে বলেছিলাম, সেটা বারণ করেছেন। কিন্তু এই যেটা ওখানে সিনিয়র সিটিজেন পার্ক আছে, বয়স্কদের বসবার জন্য জায়গা আছে, সেটা এইভাবে দখল হয়ে যাবে এটা আমরা কখনোই আশা করি না এবং প্রশ্রয় দিই না আমরা। কিন্তু কে বা কার মধ্যস্থ ঠিক বলতে পারবো না, তবে কারা হয়তো মদত থাকতেও পারে। বিশেষ করে তা নাহলে বিজেপিরা এইভাবে যারা করে তারা এই ঘরগুলো দখল করে থাকে কি করে, সেটা আমি প্রশাসনকে বলবো এবং দলগতভাবে আমি বিষয়টা বলবো। আমি আমার ব্লক সভাপতি, জেলা সভাপতি আছেন, এমএলএ আছেন, আমি জানাবো।
অন্যদিকে বাগদা পঞ্চায়েত সমিতির পূর্ব কর্মাধ্যক্ষ তথা পূর্ব ব্লক সভাপতি পরিতোষ কুমার সাহা বলেন, কৃষকদের স্বার্থে নদী দখলমুক্ত হওয়া জরুরি। বাগদার বিভিন্ন জায়গায় বেতনা নদী দখলের ঘটনা বারবার ঘটেছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তাদের মতো করে ব্যবস্থা নেবে।
ইতিমধ্যে আমরা
চাষিরা বিডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করেছিল। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টকেও, ওনাদের যে ডিপার্টমেন্ট নদীর যে বন্যার যে ডিপার্টমেন্ট আছে তাদেরকে জানিয়েছিল, তারাও বলেছিল ইনকোয়ারি করে ওটা পরিষ্কারের ব্যবস্থা করবে। এখন সেটা পরিষ্কার করা হয়নি। এবং হ্যারিসন রোডে, হ্যাঁ, যেটা একটা ব্রিজ করে একটা রাস্তা করা হয়েছিল, বাইপাস রাস্তা, বাগদার যে বাইপাস রাস্তাটা, কিন্তু তার দুই ধার দিয়ে যে সব দখল করে নিয়েছে। এটা নিয়ে বারবার আমরা প্রশাসনকে জানাইছি, কিন্তু তার কোনো প্রতিকার হয়নি। এসব দখলমুক্ত করে, হ্যাঁ, নদীর সমহিমায় চলে।
যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। দলের নেতা দেবব্রত ঢালি বলেন, এইসব মিথ্যা অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের নাম জড়ানো হচ্ছে। নদী দখলের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। তৃণমূলের মদতেই নদী দখলের কাজ চলছে। নদী দখল ও বেআইনি নির্মাণ ঘিরে চাপানুতর চলছে। ফলে এই ঘটনাকে কেন্দ্র করে ফের সরগরম হয়ে উঠেছে বাগদার সাগরপুর। স্থানীয়রা এবার প্রশাসনের কাছ থেকে স্থায়ী সমাধান চান।
একটাই অভিযোগ যে আমরা এই সাগরপুর গ্রামে যে আপনার সিটিজেন পার্ক আছে, বয়স্করা এখানে সন্ধ্যেবেলায় এসে একটু রেস্ট নেয়, এই করে খোলা বাতাস পায়, বাচ্চা কাচ্চা আসে বসে।
বাচ্চা কাচ্চাও আসে বসে, মায়েরা আসে,
কিন্তু কিছু টিএমসি ব্লক স্তরের কোনো নেতার মানে মদতে এই জায়গাটা পুরো দখল করে নিচ্ছে। এটা হচ্ছে বেতনাবতী নদী, আর এই গ্রামের মানে বিজেপির যে কেরাটা এরা জোর জবরদস্তি দখল করছে। এবার আমরা সাগরপুর গ্রাম মানে গ্রামবাসী সবাই এটা আমরা চাইছি না।
চাই চাষিদের চাষি মহল থেকে সবসময় প্রসাদ পাক, চাষিরা উপকার পাক, কিন্তু জায়গা দখল করে যারা ব্যবসা করছে এগুলো মুক্ত করা হোক। হ্যাঁ, দোকান যেগুলো দোকান হচ্ছে, যেগুলো দোকান করছে এগুলো বন্ধ করা হোক। আমরা জানাইছি গ্রাম থেকে পুলিশ কোনো কাজ হয়নি।
Bureau report, news no man's land, Bagda.
Vivo.